এই দুনিয়ায় আপনি দেখেন, যেখানেই সম্মানিত মানুষ সেখানেই সমস্যা। আর মদারু, সুদারু, জেনাখোর, টাউট বাটপার, যারা ঘুষ ছাড়া বোঝে না, দুর্নীতির বুদ্ধি ছাড়া তার মাথায় অন্য কিছু আর থাকে না। দেখবেন ওই মানুষগুলো দুনিয়ার জমিনে বুকের গোতাম খুলে বের হয়, আর আল্লাহর অলিতে পরিপূর্ণ মানুষগুলো জেলের ভিতরে চলে যায়। এটাই হলো সত্য কথা, এটাই হলো বাস্তবতা। এবার আপনাদেরকে কিছু ডকুমেন্টস দেই। সেটি হচ্ছে এই দেশের যারা ভালো আলেম তাদেরকে একবার না হয় একবার জেলের মধ্যে যাওয়াই লাগছে। কথা বলে না কেন? আর এখনো যারা যায় নাই, আগামী দিন অপেক্ষা করেন, যাইতেই হবে। কথা বলে না কেন? কারণ আল্লাহর কথা কখনো ভুল হতে পারে না। আল্লাহ যেটা বলেন এটাই হচ্ছে রাইট, আর মানুষ যা বলে তা হচ্ছে মিথ্যা কথা। সম্মানিত ভাইরা, নাম ধরে যদি যদি বলি রাত শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। এদেশের বৃহত্তম আলোচক, যার কণ্ঠে কোরআনের বাণী সারা পৃথিবীর অন্তত প্রায় পঞ্চাশটি দেশে যার কথা শুনে মানুষ মিথ্যে ধর্ম বাতিল করে সত্য দিন ইসলামের পথের সন্ধান খুঁজে নিয়েছে, সেই মানুষকে যদি তেরো বছর জেলে থাকা লাগে, তেরো বছর পরে যদি মরে কবরে যাওয়া লাগে, তাহলে আপনি এর চেয়ে বড় দলিল আর ডকুমেন্টস কি খুঁজবেন? শুধু ওখানেই শেষ তাও কিন্তু না, এদেশের বৃহত্তম আলোচক, যার কোরআনের ওপরে গবেষণা, এ কোরআন নিয়ে ব্যাপক রিসার্চ এবং থিসিস করা হয়, যার বুদ্ধিমত্তা কোরআনের প্রতিটি পাতা থেকে নেওয়া, প্রতিটি পৃষ্ঠা, প্রতিটি পারা এবং আয়াত নাম্বার, এরপরে শানে নজুল, প্রেক্ষাপট, ইতিহাস, গ্রামার, সরল অনুবাদ, টিপ এবং টিপুনি থেকে করা হয়। সেই ব্যক্তি অন্য ভিন্ন আর কেউ নয়, কুষ্টিয়ার সন্তান মুফতি আমির হামজার মতো মানুষকে যদি নয়শো নয়শো পঁচিশ দিন পর্যন্ত জেলে থাকা লাগে, তাহলে এর চেয়ে বড় দুঃখজনক বিষয় আর কি হতে পারে?
শুধু এখানে যে তাও কিন্তু না, ছোট্ট মুফাসসির রফিকুল ইসলাম মাদানী, দেখতে কিন্তু ছোট দেখায়, তাকেও দেওয়া লাগছে। নারায়ণগঞ্জের সন্তান, যার বাবার ছাত্র বাংলাদেশ শুধু না, উপমহাদেশের প্রত্যেকটি অঞ্চলে যাদের পাওয়া যায়, যার ছাত্ররা বড় বড় লেকচারার, মদিনা ইউনিভার্সিটি থেকে শুরু করে আজাহার পর্যন্ত, এরপরে বাগদাদ নগরী পর্যন্ত যার ছেলেরা, যার ছাত্ররা শিক্ষার পাঠদান করে থাকে, তার নিজের ছেলেকে জেল খেটে নারী কেলেঙ্কারি নিয়ে বের হয়ে আসা লাগে। কথা বলে না কেন? এরকম বহু দলিল আমার কাছে আছে, ডকুমেন্টস আছে। কোরআনের আয়াতটা দেখেন বাস্তবায়ন হয়ে গেছে। কথা বলে না কেন? এ কোরআনের আয়াত আজ থেকে প্রায় সাড়ে পনেরো শত বছর আগে মহান রব্বুল আলামিন নবীজির ওপরে নাজিল করে বলে দিয়েছেন। সেই কথা আজ সাড়ে পনেরো শত বছর পর আজ যেন বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় দেখা যাচ্ছে। সম্মানিত বন্ধুগণ, আর আমরা দোয়া করি আল্লাহ পানি দেন, আমরা দোয়া করি আল্লাহ রোদ কমান, আল্লাহ কয় আরো বাড়ে দেই জালেমের বাচ্চাদের মার। এক কথা বলে না কেন? কেন রোদের দাবানল বেড়েই চলেছে? কেন তাপমাত্রা বেড়ে চলেছে? কেন বৃষ্টি হয় না জানেন আপনি? এই আয়াতটাকে নিয়ে যদি আপনি গবেষণা করেন, আপনি জানতে পারবেন কেন বৃষ্টি হয় না। একবার মুসা আলাইহিস সালামের সময় প্রায় চল্লিশ বছর ধরে বৃষ্টি বর্ষণ আল্লাহ পাক করেন নাই। রোদের দাবানল দিন যত যায় তত বেড়ে চলেছে, রোদের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস বেড়েই শুধু চলেছে, হু হু করে, কমে না, পানি হয় না। সব মানুষ একাত্রিত হয় বনি ইসরাইলের। মুসা আলাইহিস সালামকে ধরে বলল, আপনি আপনার আল্লাহকে বলেন তো কেন বৃষ্টি হয় না, কেন রোদের তাপমাত্রা কমে না, বেড়েই চলেছে শুধু, কারণটা কি জানার ইচ্ছা জাগে আমাদের, জিজ্ঞাসা করেন।
মহান রব্বুল আলামিনের কাছে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ কেন আপনি চল্লিশ বছর ধরে পানি দেন না? কি কারণে রোদের তাপমাত্রা বেড়েই শুধু চলেছে, কারণ কি? মহান রব্বুল আলামিন বলেন, এই দেশের মধ্যে, এই জনপদের মধ্যে, এই রাষ্ট্রের ভিতরে তুমি যেখানে দাঁড়িয়ে আছো, এই কওমের ভিতরে কিছু জালেম আছে, এরা আমার সঙ্গে নাফরমানি করার কারণে আমি রব্বুল আলামিন এই জমিনে পানি নাজিল করি না। একটা মানুষের জন্য চল্লিশ বছর ধরে পানি হয় নাই। কয়টা মানুষ? কথা বলে না। একটা মানুষ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশ ও রাষ্ট্রের সব মানুষগুলোকে ডাকলেন, আসো, দাঁড়িয়ে যাও। ইস্তিসকের নামাজ আদায় করল, পানি আসার জন্য প্রার্থনা করল, রোদের দাবানল কমানোর জন্য নামাজ আদায় করে আল্লাহর কাছে এভাবে উল্টো দিক দিয়ে দোয়া করলেন, রোদের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া। রোদের দাবানল তো কমলো না, পানি তো নাজিল হলো না, বরং আবার রব্বুল আলামিন এরপর থেকে আরো প্রচন্ড রোদের তাপমাত্রা বাড়িয়ে দিয়েছে। অবাক হয়ে গিয়েছে মানুষ। রোদ কমার জন্য দোয়া করা হলো, নামাজ পড়া হলো, প্রার্থনা করা হলো পানির জন্য, বরঞ্চ দেখা গেল রোদের তাপমাত্রা বেড়ে গেল। মুসা, তুমি কি আল্লাহর সঙ্গে কথা বলেছ নাকি বলো নাই? তুমি নাকি আল্লাহর পয়গম্বর, তুমি দোয়া যাই করো তাই নাকি হয়ে যায়, অথচ তুমি দোয়া করলে রোদ কমলো না, বরং বেড়ে গেল। কথা বলে না কেন? সম্মানিত ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনার কাছে প্রার্থনা করা হলো কমানোর জন্য, আপনি বাড়ালেন কেন? আল্লাহ বললেন, ওই যে সীমা লঙ্ঘনকারী আছে তোমার সাথে, ও তো আমার সঙ্গে নাফরমানি করেছে, শুধু আজকে না, দীর্ঘ চল্লিশ বছর ধরে করে আসে। আর এই একটা মানুষের জন্য পুরো দেশ ও জাতির মানুষগুলোকে কষ্ট স্বীকার করে নিতে হচ্ছে। এই জালেম যতদিন এখান থেকে সরবে না, ততদিন এই জমিনে পানি বৃষ্টি নাজিল হবে না।
সম্মানিত বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে মানুষগুলোর দিকে তাকায়া বললেন, আমি তো তোমারে চিনি না, তুমি কে হে যে চল্লিশ বছর ধরে আল্লাহর সঙ্গে নাফরমানি করো? আল্লাহর সঙ্গে নাফরমানি করার কারণে বৃষ্টি নাজিল হয় না। আজ আমরা ইস্তিসকের নামাজ আদায় করার জন্য মাঠে এসে প্রার্থনা করলাম, দোয়া কবুল হয় নাই, বরং রোদ বেড়ে গেছে। আল্লাহর হস্তে এই মাঠ থেকে তুমি বেরিয়ে যাও, মাঠ থেকে বেরিয়ে যাও। তোমার তো চিনি না, কে তুমি, বেরিয়ে যাও। এই নাফরমান মাঠের মাঝখান থেকে মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলতে শুরু করলেন, আল্লাহ, চল্লিশ বছর পর্যন্ত তোমার নাফরমানি করেছি, তোমাকে আমি মানি নাই, মানতে পারি নাই, স্বীকার করতে পারি নাই, আমি আমার নফসের গোলামি করেছি, আমি বড় ভুল করেছি আল্লাহ। চল্লিশ বছর আমি যে অপরাধ করেছি, সেই অপরাধের কথা তুমি দেশ ও রাষ্ট্রের মানুষগুলোকে তুমি বলো নাই, আর আমাকেও তুমি কখনো মানুষের কাছে লাঞ্ছিত করো নাই। যেহেতু গোপনে গোপনে এটা হয়েছে, সেহেতু আজ এখন গোপনে গোপনে তোমার কাছে আমি মনে মনে তওবা করতেছি, আর এটা স্বীকার করতেছি তুমি আমার রব, তুমি আমার স্রষ্টা, আমাকে মাফ করে দাও। এই কথা নাফরমান ব্যক্তি বলতে দেরি, বৃষ্টি নাজিল হতে দেরি হলো না। আমার প্রিয় ভাইয়েরা, পানির জন্য বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে ছাত্ররা ভাইস চ্যান্সেলরের কাছে, দায়িত্বরতদের কাছে অনুমতির জন্য আমরা গিয়েছি, অনুমতি দেওয়া হয় নাই। অথচ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখা গেল রমজান মাসে হিন্দুরা, মুসলমান মেয়েরা রঙ্গ উল্লাস করলো, ওরা সেখানে অশ্লীলতা ছড়ালো, কোনো পারমিশন লাগে না। আর আল্লাহর কাছে প্রার্থনা করে রোদ কমার জন্য, পানি হওয়ার জন্য পারমিশন লাগে। এখান থেকে পরিষ্কার বোঝা যায় জালেমের বাচ্চারা চেয়ারগুলোতে বসে আছে। কথা বলেন কথা ঠিক কিনা? এই জালেমের বাচ্চাদের কারণেই আজ আমাদেরকে কষ্ট স্বীকার করে নিচ্ছে হচ্ছে। হ্যাঁ, কথা বলেন কেন? এই বেয়াদবের বাচ্চাগুলোর কারণে, অসভ্য জানোয়ারগুলোর কারণে আজ বারবার গজব বাংলাদেশে নাজিল হয়। হ্যাঁ, কথা বলে না কেন?
সম্মানিত ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের কাছে বললেন, হে মহান রব, আমি সবাইকে নিয়ে প্রার্থনা করলাম, তুমি তখন তো পানি দিলা না। আমি তোমার কাছে দোয়া করলাম, তখন তুমি রোদের দামানাল কমালা না। এখন দেখি কিছুক্ষণের মধ্যে আবার বৃষ্টি হয়ে গেল, কারণ কি? মনে হয় ওই জালেমটা, এই সীমা লঙ্ঘনকারী বুঝি মাঠ থেকে বেরিয়ে গেছে। মহান আল্লাহ পাক বলেন, মুসা না, সে বের হয় নাই। কি হয় নাই? বের হয় নাই। মুসা আলাইহিস সালাম বললেন, বেরও হয় নাই, আবার পানি নাজিল করলে এটা আবার কোন ধরনের হিসাব আপনার? মহান আল্লাহ পাক বললেন, শুনে নাও মুসা, এই জালেমটা, এই অস্বীকারীটা, এই সীমা লঙ্ঘনকারীটা আজ ওর মাঠের ভিতরেই কিন্তু আমার কাছে সে তওবা করেছে। সে বারবার চিৎকার করে মনে মনে আমার কাছে বলেছে, আল্লাহ, চল্লিশ বছর নাফরমানি করেছি, মানুষ আমাকে চিনতে পারে নাই। আমি হলাম ছত্রিশ মাসে কাদার ভিতরে থাকা গোসি মাছ। কথা বলে না কেন? গোসি মাছ, গোসি মাছ ছত্রিশ মাসে কাদার ভিতর থাকে। আরে যখন ধরা হয়, গায়ের মধ্যে কি কাদা পাওয়া যায়? পরে দেখলে মনে হয় এর মতো হাজি সাহেব আর নাই, ওর গায়ে জীবনেও কোনোদিনও কাদা লাগে নাই, এইটা মনে হয় দেখলে পরে। অথচ আপনি অনুসন্ধান করে দেখেন, এই মাছ কাদার ভিতরেই থাকে। সম্মানিত ভাইয়েরা, এই লোকটা সেদিন কিন্তু মাঠে আল্লাহকে বলছিল, আল্লাহ, আজ যদি আপনি মানুষের কাছে আমাকে চিনাইয়া দেন আমি সেই জালেমটা, আর আপনার পয়গাম্বর মুসা আমাকে বেরিয়ে যেতে বলেছে, আমি যদি মাঝখান থেকে বেরিয়ে এখন চলে যাই মাঠের বাইরে, সব মানুষগুলোর দৃষ্টি আমার দিকে পড়বে আর সবাই বুঝবে যে এইটাই হচ্ছে পাক্কা শয়তান। কথা বলে না কেন? এইটাই হচ্ছে পাক্কা, এটাই হচ্ছে নির্ভেজাল। এজন্য হে আল্লাহ, মানুষকে আমি মুখ দেখাইতে পারবো না, আমি মানুষের কাছে আমার মাথাটা হেড হয়ে যাবে। গোপনে গোপনে বেয়াদবি করেছি, গোপনে গোপনে মাপ চাচ্ছি, আপনি করে দেন মাপ। মহান রব্বুল আলামিন গোপনে গোপনে ক্ষমা করে দিয়েছে। আজ যারা ইস্তিসকের নামাজ আদায় করতে দাঁড়িয়েছি, এই বাংলাদেশের পেটুয়া বাহিনী পুলিশ তাদেরকে লাঠি দিয়ে পিটাইছে। হ্যাঁ, কথা বলে না কেন?
আর অসভ্যগুলো যারা অশ্লীলতা ছড়ালো, তারা প্রকাশ্য দিবালোকে এগুলো করে, এদের কিছুই করলো না, বরং ওদেরকে আবার প্রমোট করলো। কথা বলে না কেন? ঠিক না বেঠি? রাইট কি না? সম্মানিত ভাইয়েরা, আজকে দোয়া করবে, নামাজ পড়বে, আল্লাহর কাছে প্রার্থনা করবে, বৃষ্টি হবে, গজব থেকে বাঁচতে পারবে। এই কাজে আপনাদের বাধা দেয় যারা, এহকাল ও পরকালের ইমানদারদের দুশ্মন তারা। সম্মানিত ভাইয়েরা, এই হচ্ছে আজকের এই দুনিয়ার অবস্থা। মনে রাখবেন, ভালো কাজে তারা উৎসাহিত করে না, খারাপ কাজে তারা মানুষদেরকে নিয়ে যেতে চায়। সহজে বোঝা যায় এরা হচ্ছে ইমান ধ্বংসকারী। আপনি তাকায়া দেখেন আপনার চুয়াডাঙ্গার দিকে, চুয়াডাঙ্গার আলেম সমাজ রোদের জন্য, বৃষ্টি নাজিলের জন্য তারা ইস্তিসকার নামাজ আদায় করেছে। রাতের বেলা প্রচন্ড বেগে মুষলধারে বৃষ্টি নাজিল হয়েছে। আর এই দেশের এক শ্রেণীর টুটা ফাটা মৌলবি কি যে বলে আল্লাহ জানে। ওরা বলতেছে হুজুররা আবহাওয়ার খবর শুনছে যে আজকে রাতে বৃষ্টি হবে, এই জন্য জোহরের নামাজের পরে তারা ইস্তিসকার নামাজ পড়ছে। এরা মানুষের কাছে বড় ইমানদারের ভাব দেখাতে চায়। বলছে কিনা? এই হুজুরকে চেনেন? এই হুজুরের নাম হচ্ছে নেড়ালি বাবা, শেড়ালি বাবা তাহিরি। চেনেন না? চেনেন? এ হুজুরের নাম কি? এই আবার লেগেছে শায়েখ আহমাদুল্লাহর বিরুদ্ধে, ঠিক না বেঠি? ওই যে শায়েখ আহমাদুল্লাহ ইস্তিসকার নামাজ আদায় করেছে, এর বিরুদ্ধে সে ফতুয়া দেওয়া শুরু করে দিয়েছে। তার মানে জালেমদের পাশাটা এইটা একটা গোলাম। তাহির যে বক্তব্যগুলো দেয় শোনেন না আপনারা? দুনিয়ার যত বাপ আছে ওরে আছে। মানুষের বাপ একটা হওয়া ভালো নাকি মেলাগুলো হওয়া ভালো? কয়টা হওয়া ভালো? একটা হওয়া ভালো লক্ষণ, কয়েকটা হওয়া কিন্তু খুব ভেজাল ব্যাপার। সম্মানিত ভাইরা, এই ফতুয়া জারি করে আবার সে আলেমদের নামে কি ব্যাপার, কোথায় বসে ও আলেমদের নামে মিথ্যে মামলা দায়ের করার জন্য কিন্তু ঘোরাঘুরি করতেছে। এখন বাংলাদেশে দুইটা লোককে খুঁজে পাওয়া গেছে যে দুইটা লোক শুধু তাহিরিকে সাপোর্ট করে। বাংলাদেশের কুখ্যাত নাস্তিক ব্যারিস্টার নিঝুম মজুমদার, চেনেন লোকটাকে? চেনেন? একমাত্র সে ভেরিফাইড পেজে পোস্ট করেছে যে তাহিরি হুজুর রাইট কইছে, তাহিরি হুজুর রাইট কইছে। সম্মানিত ভাইয়েরা, লক্ষ্য করেন আজকের এই পৃথিবীর অবস্থা। যুদ্ধ শুরু হয়ে গেছে আলেমে আলেমে। নবীজি পৃথিবী সৃষ্টি হওয়ার আগে নবী ছিলেন, আবার কেউ বলতেছেন চল্লিশ বছর থেকে মৃত্যু পর্যন্ত নবীজি নবী ছিলেন। এই দুইটা বিষয় নিয়ে আজ পৃথিবীর ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে। কথা বলে না কেন? যুদ্ধ চলছে এখন। নবীজি নূরের তৈরি নাকি মাটির তৈরি? কথা বলে না কেন? কথা বলছে না কেন? নিয়াত কি করা লাগবে নাকি করা লাগবে না? মিলাদ পড়া যাবে কি যাবে না? ওপরে বাঁধবো না নিচে বাঁধবো?